আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য নিউ স্টার্ট থেকে 3 থেকে 9 মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। আগে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, লাস্টে ডিটেলসে বলে দিব। অনলাইন অর্ডারের জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অথবা বোর্ডে যে দুইটা নাম্বার হাইলাইট করা আছে, এই দুইটাতে নক করবেন। সো এই ড্রেসগুলো একদম নতুন ঈদ স্পেশাল কালেকশন, তাই না? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
হ্যাঁ, এটা দেওয়া যাবে আপনার 3 থেকে 9 বছরের।
3 থেকে 9, সাথে আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না হবে।
ওড়না আছে তিনটা।
কালার আছে এটার মধ্যে তিনটা কালার, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
3 থেকে 9 বছর।
3 থেকে 9। কি কিউট কিউট সাইজ। আরেকটা কালার হবে এটা হোয়াইট কালার। 3 থেকে 9 বছর বাচ্চাদের জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900 টাকা।
ওকে, এইটা একটা সুন্দর কালেকশন। এটা তো মনে হয় দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার।
ওয়াও, কি সুন্দর দেখেন, ছোট সাইজ। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটার সাথে আফগানি সালোয়ার হবে।
এই যে সালোয়ারটা হবে একটু পাটিয়ালা স্টাইলের, কোমরে বেশি কুচি, বা বর্তমানে যে ফার্সি সালোয়ার ওই ক্যাটাগরির। কালার আছে দুইটা, একটা পেস্ট কালার, একটা মিষ্টি কালার।
দুইটা।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দেওয়া যাবে 3 থেকে 9 বছর।
3 থেকে 9 বছর। এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
এটা দেখেন, এটা তো মনে হয় দুইটা কালার না?
হ্যাঁ, এটা দুইটা কালার।
এইটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা একটু, হ্যাঁ, একটু বড় সাইজের।
কাপড়টা খুব শাইনিং, আফগান সালোয়ার।
এটা দেওয়া যাবে 6 থেকে 12 বছরের।
6 থেকে 12 বছর। কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা কালার।
দুইটা।
6 থেকে 12 বছর। এটার প্রাইস পড়ছে কত?
এটা প্রাইস পড়বে হলো 1100 টাকা।
1100 টাকা। মাত্র 1100 টাকা এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাব। এটা অনেক বেশি সুন্দর, এটার দুইটা কালার। এটা দেখেন, এটার ইনার থাকবে, সাথে থাকবে এরকম চমৎকার একটা কোটি। কোটিতে খুবই সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে হাতায় কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে হলো আপনার 3 থেকে 11 বছর।
3 থেকে 11, এবং এটার সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকবে। 3 থেকে 11 বছর। এটার প্রাইস পড়বে কত বলেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো 1200 টাকা।
1200 টাকা। আরেকটা কালার রয়েছে এটা, 3 থেকে 11 বছর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা একটা আছে সেম সালোয়ার সেম ওড়না, 1200 টাকা। ইনার আর ইয়াটা কোটি সম্পূর্ণ কিন্তু আলাদা থাকবে। প্রাইস তো একই, 1200 টাকা।
প্রাইস একই, 1200 টাকা।
ওকে, এখন যেটা দেখাবো এটা আবার দুইটা কালার দেখেন। এটা হচ্ছে আপনার কি গাউন প্যাটার্ন?
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ, একটু গাউন প্যাটার্ন নেবে, গাউন টাইপের।
হ্যাঁ দেখেন, এই যে এটা কিন্তু অনেক ঘের, ঠিক আছে? ঘেরের মধ্যে কাজটা আমি যদি দেখাই, দেখেন খুব সুন্দর করে কাজ আছে। কালার থাকবে এটার মধ্যে তিনটা, তাই না? এটা হাতায় কাজ।
হ্যাঁ, তিনটা কালার থাকবে।
এটার সাথে কি কি থাকছে ভাইয়া?
এর সাথে একটা প্রাইস ভাড়া আছে লতা।
আচ্ছা, এটার সাথে গারারা হবে, গারারাও কাজ করা। সিম্পল একটা ওড়না আছে। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা সিভিট কালার বা একদম লাইট গোল্ডেন কালার, সিভিট ঠিক না গোল্ডেন। তারপরে আছে হোয়াইট। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দেওয়া যাবে আপনাকে 6 থেকে 14 বছর।
6 থেকে 14, সাথে গারারা থাকবে। আরো একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি এটার। আরেকটা হবে মিষ্টি টাইপের একটা পিঙ্ক কালার, প্রায় স্ট্রবেরি হচ্ছে মিল্কশেকের যে পিঙ্ক কালার হয় না ওইটা। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দাম পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা দেখেন, এটা আবার মনে হয় একটা স্কার্ট টপস না?
না, এটা একটু ওয়েস্টার্ন টাইপের শর্ট প্যাটার্ন।
আচ্ছা, ওয়েস্টার্ন টপস থাকছে, খুবই কিউট একটা টপস। আর এটার সাথে থাকবে ওয়াও খুব কিউট একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা দেওয়া যাবে আপনার 4 থেকে 9 বছর।
4 থেকে 9। প্রাইস পড়ছে 900 টাকা।
900 টাকা।
এগুলো সব ঈদের কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশন। এটা আবার তিনটা কালার দেখেন, এটা হচ্ছে রেড, হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। এটা এই যে এটার নিচে কিন্তু এটা সালোয়ার গারারা, আর উপরে এটা স্কার্টের।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
এটা 900 কালার হবে তিনটা,
এটা পরলে গারারা পরছেন না লেহেঙ্গা পরছেন বোঝার উপায় নেই, ঠিক আছে? এটা ইয়েলো কালার, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
মাত্র 900 টাকা।
এই যে সাথে সালোয়ারটা থাকবে গারারা, মাত্র 900 টাকা। এটা একটা কালার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস তো সেম, মাত্র 900 টাকা।
প্রাইস 900 টাকা।
আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা দেখেন, এটা উপরে টপসটা খুব সুন্দর করে কাজ করা।
এটা লেহেঙ্গা,
এটার সাথে নিচে কি আছে?
লেহেঙ্গা থাকবে এটা।
লেহেঙ্গা, সাথে সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দেওয়া যাবে আপনাকে 4 থেকে 8 বছর, 1400 টাকা।
4 থেকে 8। প্রাইস পড়ছে 1400 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটার হচ্ছে দুইটা কালার আছে, দেখেন এটা কাটসবি ওয়ার্ক করা, খুবই সুন্দর। এটার সাথে মেবি আফগান সালোয়ার আছে, তাই না? খুব সুন্দর একটা কোয়ার্সের সাথে সিম্পল ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার
এটা জামাটা, সালোয়ারটা, আরেকটা কালার আছে এটার,
কালার হবে দুইটা।
এইটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনাকে 3 থেকে 11 বছর,
3 থেকে 11 বছর। প্রাইস পড়ছে এটা 1000 টাকা।
প্রাইস পড়বে 1000 টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা দেখেন, এটা একটা সুন্দর ড্রেস আছে, এই যেটা হচ্ছে জামাটা, বডিতে কাজ করা। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
সালোয়ার থাকবে আপনাকে আফগান সালোয়ার থাকবে।
আফগান, সাথে সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের?
এটা দেওয়া যাবে 4 থেকে 10 বছর, 900 টাকা।
4 থেকে 10। প্রাইস পড়ছে 900 টাকা। এরপরে যেটা দেখাবো এটা আবার দুইটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন এই যে শার্ট স্টাইল। কত থেকে কত বাচ্চাদের?
এটা দেওয়া যাবে আপনাকে 3 থেকে 9 বছর, প্রাইস পড়বে হলো আপনাকে 1000 টাকা।
3 থেকে 9। প্রাইস পড়ছে এটা 1000 টাকা। কালার দুইটা, এটা একটা কালার, এটা 3 থেকে 9, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, 3 থেকে 9, প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
লাস্ট যেটা আছে এটা খুবই সুন্দর, ক্রপ টপের সাথে একটা প্লাজো থাকছে। এটা জামাটা, এটা হচ্ছে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার 3 থেকে 9 বছর, প্রাইস পড়বে 900 টাকা।
3 থেকে 9। প্রাইস পড়ছে এটা 900। সো নিতে হলে চলে আসতে হবে নিউ স্টার্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলাতে 395 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।